আচ্ছা, কখনো কি বিশাল সমুদ্রের পাশে বাইক নিয়ে ঘুরে বেরিয়েছেন? এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র, এবং মাঝের সোজা রাস্তা দিয়ে আপনি বাইক চালিয়ে পাহাড় আর সমুদ্র দেখে নিজের শখ পূরণ করছেন। এই অনুভূতিটা ভীষণ সুন্দর, তাই না? বন্ধুরা, আজকের ভ্রমণ গল্প হতে যাচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় পর্যটন কেন্দ্র কক্সবাজার নিয়ে। আজকে দেখাবো ঢাকা থেকে স্লিপার বাসে কক্সবাজারে যেতে কত টাকা খরচ হচ্ছে, কক্সবাজারের সমুদ্রের কাছাকাছি ভালো মানের 3 স্টার মানের হোটেলের রুমের ভাড়া কত টাকা, দেখাবো বাইক ভাড়া করে মেরিন ড্রাইভে কিভাবে ঘুরবেন, সাথে থাকবে 2 দিনে 5 বেলায় খাবারের সকল খরচ সহ ঢাকা টু কক্সবাজার 3 রাত 2 দিনের একটি কমপ্লিট গাইডলাইন। আমাদের এবারের গল্প শুরু হতে যাচ্ছে ঢাকার কল্যাণপুরের সেন্ট মার্টিন পরিবহন কাউন্টার থেকে। বন্ধুরা, এবারের যাত্রায় আমি বেছে নিয়েছি সেন্ট মার্টিন পরিবহন লিমিটেডের মার্সিডিজ বেঞ্চের একটি স্লিপার বাস। বাংলাদেশের সর্বপ্রথম সেন্ট মার্টিন পরিবহন এই মার্সিডিজ বেঞ্চের স্লিপার বাসটি নিয়ে এসেছে। 1800 থেকে 2000 টাকায় আপনি এই বাসের টিকিট কিনতে পারবেন। অন্যান্য স্লিপার বাসের বালিশ এবং কম্বলের চেয়ে তাদের সব কিছু ছিল বেশ পরিষ্কার, যা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। জি বন্ধুরা, আমি টিকিট নিয়েছি সেন্ট মার্টিন পরিবহন কাউন্টারের আব্দুস সামাদ ভাইয়ের কাছে থেকে। আপনারা চাইলে কল দিয়ে টিকিট বুক করতে পারবেন। বান্দরবান, খাগড়াছড়ি, কক্সবাজার সহ নন এসি, এসি এবং স্লিপার সব ধরনের বাস টিকিট পাবেন আমার বড় ভাই সামাদ ভাইয়ের কাছে। ঢাকা থেকে কক্সবাজারের দূরত্ব প্রায় 400 কিলোমিটার। যেতে সময় লাগবে 8 থেকে 9 ঘন্টা। জি, লং জার্নিতে স্লিপার বাস বেশ উপকারী, লম্বা একটা ঘুম দেওয়া যায়। তবে অনেকের এসিতে কষ্ট হতে পারে, তারা সেক্ষেত্রে নন এসি বাস বেছে নিতে পারেন। ভাড়া পড়বে 800 থেকে 1000 টাকা। দেখতে দেখতে চলে আসলাম কুমিল্লার তাজমহল হোটেলে। হোটেলটা বেশ জমজমা, তবে প্রত্যেক হাইওয়ে রেস্টুরেন্টে খাবারের দাম কিছুটা বেশি থাকে, তাই চেষ্টা করবেন অর্ডার দেওয়ার আগে অবশ্যই মেনু কার্ডটা দেখে নেওয়ার। আমরা 20 মিনিটের যাত্রাবিরতি শেষে আবারও বাসে উঠে পড়লাম। লম্বা একটা জার্নি। কুমিল্লা থেকে কক্সবাজারের দূরত্ব 390 কিলোমিটার। এখন আমাদের একটা লম্বা ঘুমের প্রয়োজন। দেখা হচ্ছে সকালবেলায় কক্সবাজার শহরে।
জি বন্ধুরা, আমরা এখন আছি চট্টগ্রাম কক্সবাজার হাইওয়েতে। সকালের এই সবুজে ঘেরা প্রকৃতি আমায় মুগ্ধ করেছে। আমাদের কক্সবাজার পৌঁছাতে সময় লাগবে আনুমানিক 2 থেকে 3 ঘন্টা। আপনারা ঢাকা টু কক্সবাজার ভ্লগটা এনজয় করুন, অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন এই ভিডিওতে।
শুভ সকাল কক্সবাজার। আমরা ইতিমধ্যে কক্সবাজার চলে এসেছি। তো বাস আমাদেরকে কিছুটা আগে নামিয়ে দিয়েছে, তো আমরা এখন একটা রিক্সা নিয়ে নিব। ভাইয়া যাবেন সুগন্ধা পয়েন্ট হোটেল সি আলিফ? কত টাকা? 30 টাকা না? আমরা এখন চলে যাবো, জাস্ট 3 থেকে 4 মিনিট লাগবে। তো আমরা আমাদের গন্তব্যে যাচ্ছি। ইতিমধ্যে চলে আসছি আমরা আমাদের হোটেলের সামনে। তো বৃষ্টি হচ্ছে অনেক বেশি, অনেক বৃষ্টি হচ্ছে। কক্সবাজারের ওয়েদার অনেক ভালো। তো এখন আমরা হোটেলে উঠবো আর আপনাদেরকে দেখাবো আজকে কোন হোটেলে উঠতেছি আমরা। চলুন যাওয়া যাক।
জি বন্ধুরা, আজকে রাতের জন্য বেছে নিয়েছি আমি হোটেল সি আলিফ। এখন যেহেতু মে মাস, ঈদের আগে 3 স্টার মানের হোটেল হলেও ভাড়া কিন্তু অনেক কমে পাচ্ছি। তাদের লবিটা বেশ সাজানো গোছানো ছিল, একসঙ্গে অনেকগুলো মানুষ থাকতে পারবেন এই লবিতে। চলুন এখন লিফটে করে আমরা উপরে যাই এবং আমাদের সেই রুমটা আপনাদেরকে দেখাই।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি লিফটের 6-এ, 603 নাম্বার রুম। ওয়াও, মাশাআল্লাহ। আজকের দিনের জন্য আমি এই রুমটাই থাকবো। হোটেল সি আলিফ থেকে আমরা এই রুমটা বুকিং করেছি। দেখতে পাচ্ছেন কিং সাইজের একটা বেড, কাপলদের জন্য বেস্ট একটা বেড। আর সামনের ডেকোরেশনটা জাস্ট দেখুন, ওয়াও, অনেক সুন্দর। এখানে তারা ফুল গাছের মতো করে সাজিয়ে রেখেছে, ফুলের টব। তারপরে এখানে হচ্ছে তাদের ফ্রিজ আছে, টিভি আছে, এসি আছে। আর বেডটা দেখুন, মাশাআল্লাহ। আর এখানে কিন্তু আপনি সোফা পেয়ে যাবেন, ওয়ারড্রোব আছে, আর টেলিফোন সার্ভিস আছে তাদের, আর হাই কমোডোর ওয়াশরুম।
আর আমি বলে দিই আমি কত টাকা রুমটা নিয়েছি। এই রুমটার বর্তমান ভাড়া ৩,৫০০ টাকা। আমি এসেছি মে মাসে। আপনারা যদি ঈদের পরে আসেন সেক্ষেত্রে রুমের ভাড়া ৫ থেকে ৬,০০০ টাকা থাকতে পারে। আর সবসময় মনে রাখবেন শুক্রবার শনিবার রেট বাড়তে থাকবে। আর উইকডেসে যদি আপনি আসেন সেক্ষেত্রে কিছুটা কমে পাবেন। এটা আপনারা কথা বলে নিয়ে নেবেন। আমি স্ক্রিনে তাদের নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে রুম বুক করবেন। বাট ভাই রুমটা কিন্তু মাশাআল্লাহ। তো দুপুরে লাঞ্চের পরে হয়তো বিকেলবেলা আমরা ঘুরতে বের হবো, আপনাদেরকে কক্সবাজার সমুদ্র সৈকত দেখাবো। আর আগামীকালকে আমরা আপনাদেরকে দেখাবো মেরিন ড্রাইভ, কীভাবে মেরিন ড্রাইভে আমরা বাইক ভাড়া করে যাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আর আমি আরও কিছু রুমের ভিডিও করে দেবো আপনাদেরকে, আপনারা অপেক্ষা করুন। তো বন্ধুরা, এই সি আলিফ হোটেল যেখানে আমরা উঠেছি, তো যে রুমটায় উঠেছি সেটা আপনাদেরকে দেখিয়েছি আমি। আর এখন যাচ্ছি হচ্ছে সমুদ্রে গোসল করতে। গোসল শেষে কিন্তু চলে আসবো দুপুরে লাঞ্চ করতে। তো আজকে মেঘলা আবহাওয়া, একেবারে বৃষ্টিচ্ছন্ন একটি দুপুর। তো ঠিক ৪ থেকে ৫ মিনিট সময় লাগবে এখন যেতে। সুগন্ধা পয়েন্টের এই সি আলিফ হোটেল থেকে সমুদ্র যেতে সময় লাগবে ৪ থেকে ৫ মিনিট। তো একা একাই নামবো, আপনাদেরকে সমুদ্র দেখাবো, অপেক্ষা করুন। তো বন্ধুরা, অবশেষে ৫ থেকে ৭ মিনিট আমি হেঁটে হেঁটে চলে আসলাম সমুদ্রের কাছে। দেখতে পাচ্ছেন পেছনে কিন্তু সমুদ্র। একাকী ভিডিও করতেছি, একাই আমি ট্রিপে আসছি, একাই আমি ব্লগ করতেছি। তো যে জন্য কষ্ট হচ্ছে। প্রতিবার কেউ না কেউ থাকে, এবার আমি সম্পূর্ণ একা। তো একা একাই সমুদ্র উপভোগ করব। ও কক্সবাজার এখন অনেক সুন্দর। এখন কক্সবাজারে আপনারা যদি আসেন, মেঘাচ্ছন্ন আকাশ পাবেন, বৃষ্টি পাবেন, রোদ কিছুটা কম থাকবে, যে কারণে বেশি ভালো লাগবে। দেখেন মেঘাচ্ছন্ন একটা আকাশ। বন্ধুরা, এই নিয়ে আমার সমুদ্রে ১৮ থেকে ১৯ বার আসা হয়েছে। সর্বপ্রথম এসেছিলাম বাবা মার সাথে ২০০৯ সালে, আর তারপর থেকে নেশা আমি আর কাটাইতে পারিনি। যারা এখনো সমুদ্রে আসেন নাই ঘুরে যাবেন। আমি কিন্তু একা, আমি একাকী এসেছি, একাই ভিডিও করতেছি। উত্তালের সমুদ্রে আমি একা, বেশ আনন্দ, এটা বলে বোঝানো যাবে না। অনেক বড় বড় ঢেউ আসতেছে। আর যদি পারেন বন্ধুদেরকে নিয়ে আসবেন, বন্ধুরা আসলে আরো বেশি আনন্দ করতে পারবেন।
তো আমি আপনাদেরকে কিছু ইনফরমেশন দিব, যেমন ছবি যারা উঠায় তাদের কাছে যাব, আর জেট স্কি আছে সেখানে যাব, রেটটা আপনাদেরকে জানাবো। যারা প্রথমবার সমুদ্রে আসবেন তারা এই ভিডিও দেখলে অবশ্যই উপকৃত হবেন। তো চলুন যাওয়া যাক, কিছু নির্দেশনা আপনাদেরকে আমি দিয়ে রাখবো। তো আমি একটা ভাইয়ের কাছে আসছি। ভাইয়া, এটা কি ক্যামেরা আপনার?
নিকন।
নিকন না? তো এই ভাইয়ের কাছে আসছি। ভাইয়া, আপনার কত টাকা করে খরচ ছবি?
5 টাকা করে পার পিস।
পার পিস 5 টাকা করে না? মানুষ তো বেছে বেছে নিতে পারবে।
অবশ্যই আপনি দেখে শুনে যে কটা আপনার ভালো লাগবে সে কটার বিল।
যেমন আগে তো ধরেন কক্সবাজারে ঝামেলা হতো, এখন ওগুলো আর হয় না।
কোনো ঝামেলা নেই ভাই, আপনারা কাউন্ট নাম্বার দেখামু, যে কটা হয় সে কটা কাউন্ট নাম্বার দেখবেন।
জি,
কাউন্ট নাম্বার দেখার পর আপনার যে কটা ভালো লাগবে সে কটার বিল। এখানে আমি কাটছি কিনা না কাটছি সেটা তো আপনি দেখতে পারবেন, ঠিক আছে? ধরেন 100টা ছবি তুলছে, আপনি রাখছেন 50টা, 100টা কেটে 50টা কেটে দিতেন না, এটাও ভাবতে হইব।
আমি আপনাদের সাথে কথা বলি, সমস্যা কিন্তু তাদের না, সমস্যা হচ্ছে আমাদের পর্যটক ভাইদের। তারা মানে 100-200 সিলেক্ট করে, পরে বলে আরো কমাবো, এটাই সমস্যা না ভাই? মানে তারা কিন্তু সিলেক্ট করে ফেলে, সাপোজ 300 ছবি তুলছে, 200টাই সিলেক্ট করছে, পরে যখন দেখে অনেকগুলো হয়ে গেছে আবার কমাইতেছে। এটাই হচ্ছে মেন সমস্যা। তারা কিন্তু তাদের জায়গা থেকে রাইট। তো যারা আসবেন ছবি তুলতে অবশ্যই কথা ভেঙে দিবেন, তারা কিন্তু সমস্যা করে না। আর এটা ভালো হবে, ছবি বেছে বেছে নেবেন আর দামদার করে নেবেন, এটাই তো।
অবশ্যই জি ভাই।
তো ভালো লাগলো ভাইয়ের সাথে কথা বলে। এখন আমি কিছু ছবি তুলবো, চলো। তা আমি একটা জেট স্কির কাছে আসছি, একটা ছোট ভাই আছে। ভাইয়া, এই জেট স্কির বড় রাইড কত, ছোট রাইড কত?
আমাদের ছোট রেট হচ্ছে একজন 200 করে, দুজন 400 টাকা।
এত কম?
আর
আগে তো বেশি ছিল,
বেশি ছিল যে ওটা আমি বলতে পারবো না।
এখন কি জেলা প্রশাসক থেকে রেট করে দিয়েছে?
হ্যাঁ, জেলা প্রশাসন রেট করে দিয়েছে।
দুজন 400, ছোটটা ছোট রাইড, আর বড় রাইড
হ্যাঁ, বড়টা করলে একজন 400 করে, দুজন 800 টাকা।
800, এর বেশি তো নেয় না।
না না।
তো সত্যি বলতে আমি আপনাদেরকে অনেস্টলি বলি, আমি কিন্তু এর আগে উঠছি, আমি নিজেই কিন্তু অনেক বেশি টাকা দিয়ে উঠছি। বাট এখন ছোট ভাই বললো জেলা প্রশাসক থেকে তারা রেট করে দিয়েছে, ছোট রাইড একজন 200, দুজন 400 টাকা, আর বড় রাইড একজন 400, দুজন 800 টাকা। এটা কিন্তু অনেক কম, আমি কিন্তু এত কমে কখনো পাইনি। তো ভালো লাগলো ছোট ভাইয়ের সাথে কথা বলে। আপনারা আসলে অবশ্যই এই জেট স্কিতে উঠবেন, বেশ আনন্দ, একেবারে ওই দিকে নিয়ে যায়। ভাইরা কোথা থেকে আসছেন? নরসিংদী। সব কি বন্ধু বান্ধব? বাহ, আমি কিন্তু একা একা আসছি। আমি কিছুক্ষণ আগে বললাম যে বন্ধুরা আসলে অনেক মজা হয়। কেমন মজা করেছেন ভাই? ভাইদেরকে দেখে কিন্তু বুঝতে পারতেছেন কতটা খুশি তারা সমুদ্রে এসেছে। তো অবশ্যই বন্ধু বান্ধব নিয়ে আসবেন, আর আমার বন্ধুরা চলে আসবি তোরা সবাই ঘুরতে সমুদ্রে।
তো বন্ধুরা, সমুদ্রে বেশ কিছুক্ষণ ঝাপাঝাপি করে চলে আসলাম এখন রেস্টুরেন্টে। আমাদের হোটেলের পাশেই রসিঘর নামে একটা রেস্টুরেন্ট আছে। তো এখানে একটা প্যাকেজ অর্ডার দিয়েছি যার মূল্য 360 টাকা। কোরাল মাছ থাকবে, সাদা ভাত থাকবে আর বিভিন্ন আইটেমের ভর্তা থাকবে। তো এটা এখন ট্রাই করব আর আপনাদেরকে রিভিউ দেবো।
তো আমরা কোরাল মাছের একটা প্যাকেজ অর্ডার দিয়েছিলাম যার মূল্য 360 টাকা ছিল। তো মাছটা হচ্ছে সাদা, ভেতরে সাদা ছিল। আমার কাছে ওইরকমভাবে ভালো লাগে নাই, জাস্ট ঠকে গেলাম। তো আপনারা নির্দিষ্ট এক জায়গায় যেখানে আসবেন, আগে যদি খেয়ে থাকেন সেখানেই খাবেন। তো রাতে আমরা অন্য জায়গায় খেয়ে দেখব। আজকের দুপুরের লাঞ্চটা আমাদের জাস্ট শেষ। বিকেলবেলায় একাকী সমুদ্রের পাশে বসে অনেক স্মৃতি জমিয়েছিলাম। কি অদ্ভুত এই সমুদ্রের ঢেউ, তাই না? একটা সেকেন্ডের জন্য এই সমুদ্রের ঢেউ থেমে থাকে না। সম্ভব হলে পৃথিবীটা ঘুরে দেখুন এবং মহান আল্লাহ তাআলার শুকরিয়া করুন, দেখবেন শান্তি পাবেন।
বলো।
নাইট মোডের পিকচার কেমন আসছে?
শুভ সকাল কক্সবাজার। এখন বাজে সকাল 10টা। তো আমি সি আলিফ হোটেলের একটা স্টাফকে বলেছি আমার জন্য নাস্তা নিয়ে আসতে। নাস্তা নিয়ে এসেছি। আমি সকালের নাস্তা খাচ্ছি আজকে সবজি পরোটা। আর সামনে কিন্তু টিভিতে বাংলা সিনেমা দেখতেছি, সে একটা ফিল। বহুদিন পর বিশাল এই সুন্দর রুমে বসেই এখন আমি সকালে নাস্তা করব। আর দুপুরের লাঞ্চের পরে কিন্তু চলে যাব মেরিন ড্রাইভে। কত টাকাতে আমি বাইক ভাড়া করব সেই তথ্য আজকে পাবেন এই ভিডিওতে। দুপুরের খাবার খেয়ে বেরিয়ে পড়লাম। আজকে মেরিন ড্রাইভে যাব, একটা বাইক নিব আর হিমছড়ি ইনানি এবং পাটোয়াটেক ঘুরবো। মামা, নিসর্গ রিসোর্টের সামনে যাবেন?
যাব।
কত নিবেন?
70 টাকা।
আচ্ছা, তো একটা রিক্সা নিব এখন। এই রিক্সায় করে আমরা নিসর্গ রিসোর্ট যাব আর সেখানে গিয়ে বাইক ভাড়া করব। তো কিভাবে বাইক ভাড়া করতেছি সেটা আমি আপনাদেরকে দেখাবো, চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, নিসর্গ সামনে থেকে আমি এই বাইকটা নিলাম, FZS version 3। 4 ঘন্টার জন্য 800 টাকা খরচ হবে। আর আপনারা হচ্ছে যদি পাটুয়াটেক যান সেক্ষেত্রে 2 থেকে 2.5 লিটার তেল নিয়ে নেবেন। আর এখানে কিছু আপনার নির্দেশনাবলী আছে, যদি বাইক আপনারা বালিতে নামান, পানিতে নামান, সেক্ষেত্রে কিন্তু জরিমানা করা হবে। এখানে সব কিছু দেওয়া আছে, আমি দিয়ে দিব ভিডিওতে। আর বাইক নিয়ে ঘুরতে হলে অবশ্যই এনআইডি কার্ড সঙ্গে করে নিয়ে আসতে হবে।
বন্ধুরা, ইতিমধ্যে চলে আসছি আমি ইনানি বিচে। যেহেতু আমি 4 ঘন্টার জন্য বাইকটি নিয়েছি, তাই আমি আগে চলে যাব পাটুয়া টেক। এই যে ইনানি বিচ। তো এখনও 20 থেকে 25 মিনিট সময় লাগবে আমার পাটুয়া টেক বিচে যেতে, তো আপনারা অপেক্ষা করুন। বন্ধুরা, ইনানি বিচ পেরিয়ে পাটুয়াটেক বিচে যাওয়ার ঠিক আগ মুহূর্তে একটা সুন্দর জায়গা পেয়েছি, একেবারে প্রাইভেট একটা বিচের মতো। সমুদ্র কত কাছে, সুবাহান আল্লাহ। আর ওই যে ইনানি জেটিঘাট দেখা যাচ্ছে। এখানে জাস্ট 10টা মিনিট দাঁড়াইলাম, এত সুন্দর, এত সুন্দর, পুরোটা বিচে আমি একা, আর কেউ নাই। তো সমুদ্রে আসবেন, আল্লাহ তাআলার সৃষ্টি দেখে যাবেন, অনেক সুন্দর, কল্পনাও করতে পারবেন না। আমি একা একই চলে আসছি। আর এই ভিডিওটা আপনাদের জন্য, যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই সমুদ্র ঘুরে যাবেন। আর 10 থেকে 15 মিনিটের মধ্যে আমরা চলে যাবো পাটুয়াটেক, সেখানে গিয়ে আপনাদেরকে কিছু দৃশ্য দেখাবো। চলুন যাওয়া যাক। বন্ধুরা, আমার সর্বশেষ গন্তব্য আজকের দিনের পাটুয়াটেক বিচে চলে আসলাম। তো এখন হচ্ছে জোয়ারের টাইম, যে কারণে পানি দেখুন কতটা কাছে চলে আসছে। সাধারণত আমি যতবার আসছি পাটুয়াটেকে, পানি কিন্তু বিশাল দূরে থাকে বিকালবেলায়, আর আজকে ভাগ্য ভালো মাশাআল্লাহ, পানি একেবারে কাছে। সুবাহান আল্লাহ। আজকে খুব অল্প পর্যটক, বৃষ্টি বাদলের দিন, আকাশ মেঘাচ্ছন্ন হয়ে আছে, যে কারণে পর্যটক কম পাটুয়াটেক বিচে। ও
আমাদের এবারের গল্প শেষ হতে যাচ্ছে এখানেই। আপনাদের ঢাকা টু কক্সবাজার ভ্রমণের সম্পূর্ণ একটি গাইডলাইন দেওয়ার চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, যারা ভিডিওটি দেখেও বুঝতে পারবেন না তাদের জন্য বিস্তারিত থাকবে আমার এই ডেসক্রিপশন বক্সে। তবে বন্ধুরা, আপনারা যদি আমার মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় ঘুরতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা আমার কাছে পাবেন কক্সবাজার, সাজেক, টাঙ্গুয়ার হাওর, সেন্ট মার্টিন সহ বিভিন্ন ধরনের কাস্টমাইজ প্যাকেজ, যেখানে আপনারা মাত্র দুজন হলেই ঘুরতে পারবেন আপনার পছন্দের জায়গা। সকল ধরনের প্যাকেজ নিতে আপনি আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবারে আমাদের বাড়ি ফেরার পালা। দেখা হচ্ছে পরবর্তী এক ভ্রমণ গল্পে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।